পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু এক যুবকের। প্রতিবাদে পিকআপ ভ্যানে আগুন লাগালো উত্তেজিত জনতা, গ্রেপ্তার পিকআপ চালক। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে ইটাহারের দুর্গাপুর লাইন বাজার এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে। মৃত যুবকের নাম রাজীব ওরাও, বয়স পঁচিশ। তার বাড়ি আলিপুরদুয়ার জেলার নাগরাকাটা থানার মংলিপাড়া এলাকায়। দুর্গাপুরের একটি পাপড় ফ্যাক্টরিতে কাজ করত ওই যুবক বলে জানায় পুলিশ। জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় রাজীব দুর্গাপুর লাইন বাজারে কাজে এসেছিল। এরপর রাতে কাজ সেরে বাড়ি ফেরার জন্য জাতীয় সড়ক পার হচ্ছিল সে। সেই সময় রায়গঞ্জ থেকে মালদামুখী একটি পিকআপ যুবককে ধাক্কা মেরে রাস্তার ধারের ডিভাইডারে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। এরপর ঘটনাস্থলে স্থানীয়রা ছুটে এসে যুবকের মৃত্যুর প্রতিবাদ জানিয়ে পিকআপটিকে আগুন লাগিয়ে দেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহারের বিশাল পুলিশ বাহিনী। এরপর দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। তারপর পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে রাতেই দেহটি ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায় পুলিশ। পাশাপাশি ইটাহারের পুলিশ গাড়িতে অগ্নিসংযোগের অভিযোগে বেশ কয়েকজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে।
গাড়িটা ওই দিক থেকে ওভার স্পিডে আসছিল, ওর সামনে একটা লোক আসছিল, পার হচ্ছিল, এত স্পিড আসছিল যে ওখানে মারছে একজনকে, ও স্পট ডেড হয়ে গেছে।
জায়গাটা কোথায়?
এটা দুর্গাপুর, ইটাহার থানা, দুর্গাপুর। সবাই মিলে কাজ করে, এতটুকু জানা।
আর কি গাড়ির সাথে
এই যে এই গাড়ি আর ও রাস্তা পার হচ্ছে, এই পারে আসছিল, ওপার থেকে এপারে আসছে।
কোথায় যাচ্ছে?
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।